আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আমি ভালো আছি। এখন গ্রামের বাড়িতে ছুটিতে আছি, খুব ভালোই সময় কাটাচ্ছি। বরাবরের মতো মাঠে আবাদে বেশিরভাগই সময় কাটছে আমার। এই আবাদ ঘুরে দেখায়, আবার কেউ ভাইবেন না যে আমি কাজ করতেছি, ঠিক আছে? এই ঘুরে ঘুরে দেখা আর কি। হুম, ঘুরে ঘুরে দেখা, দেখতে ভালো লাগে। সবুজ, সবুজের দিকে বেশিরভাগ তাকা তাকানো হয় না তো, শহরে ইট পাথরের দেশে থাকি, ঠিক আছে? সব নকল, এগুলো আমাদের ফুলকপি। ফুলকপি আবার ভালো হয়নি, কয়টা টাকা হবে এতে? এগুলো কালকে কাটা হবে। এক বস্তা হবে, এক বস্তা হবে কিনা। মাত্র সিজন শুরু হলো আর কি, কিন্তু শুনলাম যে দাম পড়ে গেছে তিরিশ টাকা কেজি, ঠিক আছে? ফুলকপি খেতে ভালো লাগে, তবে ফুলকপি এই যে এগুলো কালকে কাটবো। আমি গতবারও এই সময় ছুটি এসেছিলাম। না ভালোই আছে, মানে যেগুলো আছে সেগুলো ভালো আছে। হুম, এটা পনেরো দিনের ভেতরে এগুলো সব কাটা পড়ে যাবে, এগুলো কালকেই কাটবো। আমাদের ফুলকপি হয়ে গেছে তিন চার জাতের আর কি, কারণ মরে গেছিলো ফুলকপি লাগানোর পরে। ফুলকপি লাগানোর পরে সমস্যা হয়েছিল, বৃষ্টিতে সব মারা গেছিল, পরে আবার নতুন করে লাগানো হয়েছে। হুম, এই যে যার ভালো লাগে অবশ্যই এই সবজি ক্ষেত যাদের ভালো লাগে তারা অবশ্যই এখানে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এগুলো কাল কাটবো। এটা কিন্তু মনে করেন এর কাটার মেয়াদ শেষ হয়ে গেছে, আরো আগে কাটতে হইতো। হুম, এগুলো আরো আগে কাটতে হতো। এ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এগুলো আমাদের নিজেদের, এটা আমাদেরই আবাদ। এগুলা আমার ছোট ভাই আর আমার আব্বা দেখাশোনা করে, ঠিক আছে। সব ফাঁকা। এই যে এটাই হচ্ছে আদর্শ সময় কাটার। এটাকে এখন খাইলে হেভি লাগবে, এটা কোনো কিছু সমস্যা নাই, হয়নি। যে এটা এই যে নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে ফেলে দিতে হবে। কালকে কেটে ফেলে দেবো। এই হয়েছে বিকালের মাঠ। না, কফি খুব একটা জুতের হয়নি। ওটাতে পেঁয়াজ আছে, মানুষের ধানও বেশি বাদে। এবার একটু বাজারে যেতে হবে।
আসলে জমি থেকে তুলে খাওয়ার মজাই আলাদা কিন্তু। এটা শহরে যারা থাকি আমরা, আমি সহ, নাহলে আবার বলবে যে তুমি আবার কই থাকো। হুম, তারা আসলে পায় না। এটা শহরে যেতে যেতে এর এক্সপায়ার ডেট শেষ হয়ে যায়, বস্তার মধ্যে ঢোকানো, মানে এগুলা খুব, তারপরে এটা গাড়িতে ওঠানো, গাড়ি যাইতে যাইতে ও সিদ্ধ হয়ে যায়। ঠিক আছে, দেখেন গাড়ি যাইতে যাইতে সিদ্ধ হওয়া শেষ, সেটা খায়। আর গ্রামের মানুষ কোনটা খায় দেখেন, এটা গ্রামের মানুষ খায়, এই যে এটা হয়েছে না, এরকমই থাকবে। ঠিক আছে, জাস্ট এটা তুলে এ ধরে ভেঙে তুলে নিয়ে যাবে, নিয়ে বাড়িতে যেয়ে খাবে, আর কিছু না। তাও তো তিরিশ টাকা করে যদি কেজি হয়, সত্তর কেজি হইলে দুই মণ মতন হয়ে যায়। দেখেন মাঠ কেমন লাগে, কার মাঠ কার ভালো লাগে? মাঠ আসলে সবার ভালো লাগার কথা, যে মাঠে আসে তার এবং না আসে তারও। দেখেন এরকম আসলে শহরে পার্কে ওইটা হচ্ছে মানুষ বানানোটা, হুম, শহরেরটা হচ্ছে বানানো সৌন্দর্য, আর গ্রামের মাঠ এগুলা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। ঠিক আছে, তাই এইগুলার সাথে আমার মনে হয় যে ওই সৌন্দর্য পারবে না কখনো। যাই হোক, এগুলো কথা হলো অনেক। আজকে আজকে আরেকদিন একটা লাইভ করব রাজনীতি নিয়ে, যেহেতু আমি প্রশাসনের চাকরি করি, কিছু আসলে অন্যায় জিনিসটা আসলে ভালো লাগে না ছোটোর থেকে। ঠিক আছে, শপথ করে ভর্তি হয়েছি এটার জন্য না, হ্যাঁ, সরকারের সাথে বেতন নিই মানুষের ট্যাক্সের টাকায়, সেটা হচ্ছে মানুষের পাশে দাঁড়াবো বলে, কোনো দলের পাশে না, কোনো মানুষের, কোনো দলের পাশে না, কোনো রাজনীতির পাশে দাঁড়ানোর জন্য আমরা চাকরি করি না। আমরা চাকরি করি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাধারণ যান মানুষের জানমাল হেফাজতের জন্য আমরা চাকরি করি, ট্যাক্সের টাকায় বেতন দেয়। ঠিক আছে, সেহেতু এগুলো আসলে বলা যায় না এখন বর্তমানে বাংলাদেশে, এগুলো বলাটা এখন কঠিন হয়ে গেছে, কেউ শুনেও না। হুম, ওই এই কথা আমি বলতে যাই, আমা আমাকে মনে করেন রাজাকার বানাই দিবে বর্তমান প্রেক্ষাপট। ঠিক আছে, কিন্তু ভাই আমি নিজে ব্যক্তিগত, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আমার কাজটা করি, ঠিক আছে? আমি মানুষের এই চাঁদাবাজি বলেন, মানুষকে হয়রানি বলেন, চুরি ছেঁচড়ি, এগুলো আমি খুব ঘৃণা করি। মানে খুব ঘৃণা না শুধু, আমার যদি কোনো ক্ষমতা থাকতো এদেরকে আমি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দিতাম। যেমন কয়েকদিন আগে কিছু ঘটনা, আমি ছুটি আসছিলাম, দেখলাম ওই দিনই আমি ছুটিতে আসি, দেখলাম নমিনেশন পাইনি এক পার্টি। নমিনেশন পাইনি কি এটা দেশের কোনো মানুষের দোষ, বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো গাড়ির দোষ, কোনো ড্রাইভারের দোষ বলেন? নমিনেশন পায় নাই, এ নিয়ে ভাঙচুর শুরু করলো। কেন রে ভাই? নমিনেশন পায় না, এটা নিয়ে ভাঙচুর শুরু করলো, এইটা কি আসলে ওই, এটা যে দলই করুক, আমি কিন্তু কোনো দল করি না, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, এবং আমার কথা যদি কোনো দলের বিরুদ্ধে যায়, ভাই আমি তার কাছে আমি সরি বলবো না, কারণ সে সেই কাজটা করছে বলেই তো তার গায়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আমি এইসব বিষয় নিয়ে আমি সরি বলি না। আমি ট্যাক্সের টাকায় বেতন, আমার বেতন হয় মানুষের জানমালের পাহারা দেওয়ার জন্য, সোজা বাংলা কথা, সেটা আমি করতে চাই। তো এই যে গাড়ি ঘোড়া ভাঙচুর, রাস্তাঘাট নষ্ট করলো এক পার্টি, এটা যেই হোক না কেন, এটা কি ঠিক করলো? এখন বলতে গেলে তো বলবে যে বিভিন্ন কথা বলবো, বিভিন্ন কথা, কিন্তু আমি বলি আমি ছাড় দিই না, ছাড় দেওয়া পাবলিক আমি না, ঠিক আছে? এটা কত বড় জঘন্যতম কাজ করেছে, সেরকম ধান হয়েছে রে ভাই, ঠিক আছে? সুন্দর ধান হয়েছে, হেভি। ধানের আবাদ আমাদের মাঠে এখন খুবই কমে গেছে। ছোটবেলায় দেখতাম যে ধান প্রচুর হইতো, ছোটবেলায় দেখতাম প্রচুর ধান হইতো, এখন আর এরকম ধান হয় না। এখন সবজির প্রতি মানুষ ঝোঁক। কি চিচিঙ্গা যা আছে এখনো? হ্যাঁ, দাম হইতেছে না? কি ব্যাপার, কোন সবজিতে দাম নেই দেখি। ওই জায়গায় ওই যে একটা দেখলাম যে এই যে লাউ কেটে ফেলতেছে, দাম নাই। প্রচুর চিচিঙ্গা, তো অনেক চিচিঙ্গা আছে।
হ্যাঁ, মনে করে পাঁচ
তো বিষয়টা হচ্ছে রাজনীতি এখন আর রাজনীতি নেই, এটাই বোঝা যাচ্ছে যে এটা কোনো রাজনীতি না। যেই রাজনীতিতে মানুষের সম্পদ নষ্ট করে ফেলবো সেটা কোন ধরনের রাজনীতি ভাই? হুম, রাজনীতি করে রাজনীতিবিদরা যখন বক্তব্য দেয়, কয় তোমাদের ঘরে ঘরে বালতিতে করে কারেন্ট পৌঁছায় দেওয়া হবে, ওরে বাবারে কি বক্তব্য! হুম, এদিকে নমিনেশন না পেয়ে রাস্তা গাড়ি ভাঙচুর করতেছে কেন রে ভাই? তুমি নমিনেশন পাও নাই, হয়তো তুমি যোগ্য না, আর যোগ্যই যদি তুমি হবা, তোমার নেতার সাথে তোমার সম্পর্ক ভালো নাই, এটা তোমার নেতাকে কৈফিয়ত করো, তোমার নেতাকে ফোন করো, ফোন করে বলো তুই মানুষের টাকা, তার নিজের বাপের টাকায় গাড়ি কিনেছে, সেই গাড়ি কেন তুমি ভাঙচুর করতেছো ভাই? হোয়াই? ঠিক আছে, বাংলাদেশে আইন যদি শক্ত হইতো ওই মানুষগুলা নিষিদ্ধ হয়ে যেত বাংলাদেশে। ঠিক আছে, সামসামির আইন হয়ে গেছে তো এগুলো কিছু নাই। এখন কি করব ভাই, আমি একটা ছোট মানুষ, ছোট মানুষ হয়ে এইসব কথা বলে বইলে তা বুকটা হালকা হয়ে যায় আর কি। না, আমার কথায় কিছু আসে যায় না কোনো মানুষের, ঠিক আছে, জাস্ট নিজেকে হালকা করা আর কি। হুম, যাই হোক, বড় বড় লোকের ব্যাপার স্যাপার তাদের। মাঠে এখন একটা জিনিস খুব ভালো হয়েছে যে মাঠে ম্যাক্সিমাম জায়গায় এই যে এরকম টিউবওয়েল, তারপরে কলার গাছ, যেমন আমাদেরও আছে, আমাদের ওই মাঠে আমাদের আইলের উপরে কলার গাছ লাগাইছে চার পাঁচটা, তো লাগাইছে দুই বছর আগে, এখন আল্লাহর রহমতে ভালোই হয়, নিজেরও খাওয়া হয়, মানুষেরও খাওয়া হয়, মানুষে খায় চুরি করে আর আমরা খাই, ঠিক আছে। পৃথিবী ছেড়ে চলো যা স্বপ্নে। এই যে এই কপিটা হয়েছে হেভি, ঠিক আছে, এই কপিগুলো সুন্দর হয়েছে। কবে যে চাকরি পেনশন দিয়ে এসে এসবগুলা দেখাশোনা করব, মাঠে যাব, মুক্ত একটা জীবন পাবো, অপেক্ষায় আছি। পাখির কিচিরমিচির দেখবো।
ঠিক আছে, এই ঘাস আমাদের নিজেদের এই ঘাস আছে এখনো, কারণ আমরা গরু পুষি তো। সব লাভজনক একটা আবাদ হচ্ছে আসলে গরুর। হুম, কেউ যদি এই যে আবাদ পানিতে কিন্তু লাভ লস আছে, লসও হয়, বেশিরভাগই লস হয়, লাভ হয় খুবই কম। হ্যাঁ, লস হইতেই বেশি দেখছি আমাদের। তবে এতে লাভ বেশি। গরু কিনেছি আমরা, হ্যাঁ হয়ে গেছে, কালকে বলে এক বস্তা কাটবি। তো একটা গরু, আমরা দুইটা গরু কিনেছি, একটা কিনেছিলাম চুয়াত্তর হাজার টাকা দিয়ে, এক তিয়াত্তর হাজার, একটা কিনেছি একষট্টি হাজার। ছয় মাস হয়েছে হয়তো, ছয় মাস সাত মাস এরকম হবে। মানে দুইটা গরুতে এখন এক লাখের উপরে লাভ হয়ে গেছে, এক লাখের উপরে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ লাভ এই গরুতে। এই আবাদ পানিতে এখন লস আছে, কিন্তু গরুতে লাভ খুব। যেদিকে তাকানো যাবে শুধু সবুজ আর সবুজ। ঠিক আছে, সবুজ। আর বিকেল টাইমটাই সূর্যের বিপরীত দিকে, মানে খুবই ভালো লাগে। হ্যাঁ, মানুষের মনে আনন্দ থাকলে সবকিছুই ভালো লাগে, মনে আনন্দ না থাকলে আর কিছুই ভালো লাগে না। ঠিক আছে, এই পৃথিবী যেমন আছে। এই এই কলা গাছগুলা এত লম্বা, আমি সেই কবে আগে থেকে দেখছি যে আসলে দেখেন আমাদের কলা গাছ আছে তবে এত লম্বা না, তারপরে ভেঙে যায়। অথচ এই কলা গাছগুলো কি লম্বা, তারপরেও আমি কখনো ভাঙা দেখলাম না যে পড়ে আছে। হুম, এগুলো এই কপিগুলো শেষই হয়ে গেছে, টাকা পয়সা নিচ্ছে দেখেন এই আলা, এই কপি আলা, এ মনে করেন পঞ্চাশ টাকা করে পাইছে কেজিতে।
এই বিট কপিতে অনেক পয়সা হয়, প্রচুর টাকা হয় যদি ঠিক মতো দাম, যেমন এখন দাম বেশি বিট কপির, এখন দাম বেশি। এখন বিট কপি উঠাইতে পারলে মানে দামে অনেক। হ্যাঁ, কি হয়েছে? কোথায় আছো? ভালো আছো? আচ্ছা। হ্যাঁ দোস্ত, আমার এই বন্ধুর মরিচের জমি, আজকে জমির পাশ দিয়ে যাচ্ছিলাম সকালবেলায়, মরিচ উঠায় উঠাচ্ছিল আর কি। দোস্ত মরিচ নিয়ে যা, তাহলে দিয়ে দিল, ঠিক আছে। আরে ওর গেঞ্জি ঝুলাই রাখছে রে, এর ভেতরে একটা স্যালো মেশিন টিপ টিপ করে জ্বলতে জ্বলতেছে। মাঠে আসলে আসলে কি ভালো লাগে আমার, ইচ্ছা করে না আমি মাঠের থেকে ফিরে বাড়িতে যাই। এটা পাতাকপি, পাতাকপির দাম কম, এগুলো পাতাকপি, এগুলোর দাম কম, খুব একটা বেশি না। এইবার দেখাবো, এই যে এখানে হচ্ছে আমার হোম গ্রাউন্ড, ঠিক আছে, আমার ভালোবাসার জায়গা হচ্ছে এটা। হুম, কেমন লাগে? এটা হচ্ছে সাঁকো। এই সাঁকো পার হয়েছি কত জীবনে, মাথায় বোঝা নিয়ে সাঁকো পার হইতে হই। আচ্ছা, এরপরে আমাদের বাসা এই সাঁকোর ওই পারে, ঠিক আছে।
সবকিছুই আমার সুন্দর। অনেকদিন পর একটা গাছ দেখলাম, কেউ চেনে কিনা এই গাছটা, কার এলাকায় কি বলেন অবশ্যই বলবেন। এই গাছটা আমার এলাকায় কয় আকন্দের গাছ। এটা ব্যথার জন্য খুব উপকার। হ্যাঁ, ব্যথা জায়গায় যদি এই গাছটার এর তেল, উপরে তেল দিয়ে শাক দিলে এটা ভালো হয় ওই গাছটা। এই গাছটা নিয়ে আগে খুব খেলাধুলা করতাম। ঠিক আছে, কেউ চিনলে অবশ্যই কমেন্টসে জানাবেন কার এলাকায় কি বলে। আমার এলাকায় আকন্দ, আকন্দ গাছ, আকন্দ। ঠিক আছে, আকন্দ গাছ। হুম, অনেক পুরান গাছ বাড়িতে আসলে দেখতে পাই। নদীতে একসময় এই নদীতে যে পরিমাণ মাছ ধরেছি, ঠিক আছে, প্রচুর মাছ ধরেছি একসময়, এখন শুধু স্মৃতি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।